হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর সম্মানিত বন্ধুগণ, আজকে আমি এসেছি আমাদের বাড়ির পাশে এক কাকার খামারে। তো ওখানে ওনার খামারে অটো ডিংকার সেট আপ করা হবে। তো অটো ডিংকার সেট আপ কীভাবে করবে সে তার পরামর্শ দেব এবং এই সেট আপটি কীভাবে করব সেগুলো আমরা পর্যবেক্ষণ করব। এই যে আমার কাকা, কাকা অনেক বড় করে খামারটি করেছেন। তো কাকার খামারটি আমরা এখন পরিদর্শন করব, আর সাথে থাকেন।
আসেন বস।
এখানে কতগুলো বাচ্চা নিছেন এবার?
এক হাজার বাচ্চা নিচে, এক হাজার।
এক হাজার বাচ্চা নিছেন। কি কোম্পানির বাচ্চা এটা?
এটা হলো আপনার প্রভিটা সুপার, প্রভিটা সুপার।
প্রভিটা সুপার।
এক হাজার বাচ্চা নিয়েছি।
আচ্ছা, কত করে নিছিলেন বাচ্চাটা?
আপনার বাচ্চাটা আট সতেরো টাকা দোষ।
বাচ্চা সতেরো টাকা পার পিস নিছে না? যাক, বাচ্চার দামটা কম পাইছেন। এখন আপনি বলেন, আপনি কি করতে চাইতেছেন? অটো ডিঙ্কারটা সেট আপ করতে চাইতেছেন?
হ্যাঁ, আমি
ঠিক আছে। এখন আপনি আপনার কথাটা আগে শুনি, কিভাবে করতে চাইতেছেন, তারপরে আমার ডিসিশনটা আপনাকে দেব।
আমি চাচ্ছি আপনার অটো ডিঙ্কারটা যাতে এখন যদি আমি তো এটা কক মুরগিতে এগুলি তো ধরতে গেলে আপনি ধরাধরি করে যখন বিক্রির সময়, তখন এগুলি যদি আপনার ডিঙ্কারগুলো এই জায়গায় থাকে তাহলে পায়ে এটে অনেক সময় টাচ টাচ হয়।
হুম
আমি চাচ্ছিলাম উপরে দিতে, উপরে দিলে ওই যদি উপরে সেট আপ করে দেয় তাহলে কি এটা ব্যস্ত হবে নাকি এটাই ব্যস্ত, এটা আর কি।
হুম আপনার কিচ্ছুই তো না, বুঝছেন আমার কথাটা? আপনার কোন পাশে রাখবেন ডামটা, কোন পাশে রাখবেন আগে ওইটা বলেন।
দামটা আপনার ওইখানে থাকবে, ওইখানে ওই পাশে থাকবে দামটা।
ডামটা ওইখানে থাকবো। আচ্ছা, আমি বলি ডামটা এখানে থাকবো, টাঙ্কিটা, যে পানির টাঙ্কিটা, ডামটা এখানে থাকবো।
হুম, ওইখানে। হ্যাঁ,
এখানে একটা চকি বানায়া আমি বলি আগে, এখান থেকে চকিটা ঠিক এতটুকু হইব।
হুম বলেন।
হ্যাঁ, দেখা গেছে কমর, কমর মধ্যে উঁচা, হ্যাঁ কমর উঁচা হইল ডামটার চকিটা। তারপরে যেমন একটা বালতি আপনি যদি বালতি দিয়ে মানে দিয়ে বালতির পানিটা ডামটার মধ্যে ফালাইতে পারেন, ঠিক আছে?
হুম
কারণ হচ্ছে কি আপনার মোটরের ফাইভের চিন্তা করলে হইতো না। কারণ হচ্ছে কি আপনার সময়ে ওষুধ মাইপা দিতে হয়, তখন আপনার বালতি দিয়ে কিন্তু ওষুধটা মাইপা দিবেন। আর আপনি যখন এই এটা দিয়ে সেটা ওষুধটা দিবেন, আপনার টাঙ্কিটার মধ্যে কতটুকু আছে পানি বা আছে কম আছে বেশি আছে, সময় কিন্তু এগুলি মাপা হয় না পানিটা।
হুম
তো আমার মতে,
আচ্ছা বুঝছি, আপনি ওই দেখছেন না আমার একটা কেউ কেউ করে মুরগির বাচ্চা ওই দেখেন।
আচ্ছা বুঝছেন না আমার কথাটা? তো এই জন্যে আপনার বালতিটা যেমন পানিটা ডামটার উপরে দেউন যায় এরকম করবেন।
হুম, দেওয়া যায়।
আর এটার থেকে যে মেন লাইনটা যাইব এখান থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত একটা লতা পাইপ দিয়ে আসবো।
হুম
এমন ধরো যে পাইপটা দিচ্ছেন, এই যে পাইপটা দিচ্ছেন না, এমন ধরো পাইপ দিয়ে এই মেন মেন লাইনটার মধ্যে থ্রি ফোর যে পাইপগুলা, চিকন পাইপগুলা লাগবো।
হুম
আর থ্রি ফোর ফাইভ আমি একদম লম্বায়, একদম লম্বায় দুইটা লাইন করবেন।
হুম
থ্রি ফোর ফাইভের লাইন দুইটা করবেন, দুইটা দুইটা করলে যথেষ্ট হইব। দুইটা ফাইভের থেকে
হুম
আপনি ইচ্ছা করে যদি করেন যে হ্যাঁ তিন তিন পাশে আপনি ও ডিঙ্কার দিবেন, তিন পাশে দেওয়া লাগবে না, আমার মতে শুধু দুই পাশে দিলেই চলবো। দুই পাশে এখানে একটা দিলেন পানির পাত্র, আর এখানে একটা পানির পাত্র দিলেন, বাস।
হুম
এতটুকু মাঝখানে গ্যাপ থাকলেও কোনো সমস্যা নাই। মানে এনো পানির পাত্র, আবার এনো আদরের পাত্র, আবার এনো পানির পাত্র, আবার এখানে আদারের পাত্র। বুঝছেন কথাটা?
তাইলে আপনার ডিঙ্কা ষোলোটা,
হ্যাঁ, মানে এই যে এই যে পানির পাত্রটি দিচ্ছেন না, এই যে সিরিয়ালে, এরকম সিরিয়াল হইব দুইটা, দুইটা লাইন নিলে যথেষ্ট হইব।
হুম দুইটা দিলে যথেষ্ট।
এটা কয় ফুট আছে?
এটা আঠারো,
আঠারো ফুট, বিশ ফুট, বাইশ ফুটের পর্যন্ত আপনার দুইটা লাইন যথেষ্ট হয়। যেমন আমার খামারটা বিশ ফুট আছে, লাইন দিয়েছি শুধু দুইটা,
তাহলে দুইটাই দিতাম না?
দুইটা লাইন। আপনার খরচ কম পড়বো, ফাইভের খরচ কম পড়বো, ডিঙ্কারও খরচ কম পড়বো। একটা ডিঙ্কারের সাথে সাত ফিট করে তার আছে, চিকন লতা তার সাত ফিট করে থাকে। তো আপনার এই ফাইভ যদি এই ফাইভটা যদি এখানে থাকেন, সময়ে যে আমি না সময় সময় আমি মাঝখানে দেবো, এটাই টান দিয়ে আপনি মাঝখানে দিতে পারবেন। বুঝছেন কথাটা? হ্যাঁ, একটা ফাইভ করে দিলেও পারা, একটা করে দিলে একটু কষ্ট হয়ে যাবো গা, কিন্তু দুইটা ফাইভ করে দিলে সুন্দর হইব, পানিটা সমান তালে পাইব। বুঝছেন? ওইখান থেকে আপনার দুইটা ফাইভ আইব সোজা, দুইটা ফাইভ সোজা আইসে সেটা এত বন্ত আইব ফাইভগুলা, এটা বন্ত আইব ফাইভ ডি। কয়টা ফাইভ লাগে হিসাব করেন আপনি?
এমনি তো আমার পজিশনটা তো সুন্দর, পালা পালা পাইতেছেন যে।
হ্যাঁ, কয়টা ফাইভ লাগে আপনি হিসাব করেন।
হ্যাঁ, একটা পাইপ কত ফুট?
একটা ফাইভ দশ ফুট, থ্রি ফুট।
তো দশ ফুট হইলে আপনার ইয়া লাগবো তিন আটান্ন।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আমরা আবার যখন এই অটো ডিঙ্কারের সেট আপগুলো করবো তখন আপনাদেরকে একটা ভিডিও করে তুলে ধরবো। তো আপনারা যারা নতুন খামার করতে চান বা অটো ডিঙ্কার সেট আপ করতে চান, এই ভিডিও দেখে ধারণা নিতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।